আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মানুষের শরীরে যে পরিমাণ আমিষ, শর্করা, চর্বি, মিনারেল এবং ভিটামিনের প্রয়োজন হয় তা আমাদের প্রতিদিনকার খাবারের মাধ্যমে পূরণ করা সম্ভব হয় না। ফলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ক্লান্তি, শরীর দুর্বল, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, চুল পড়া, হাড় ও পেশির দুর্বলতা, রক্তস্বল্পতা, এমন আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। আর এই ধরনের সমস্যায় কার্যকরী একটি মেডিসিন হলো ATOZ premium এবং ATOZ senior. এতে উপাদান হিসাবে রয়েছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল এজেড প্রিপারেশন। এবং মূল ভিডিওতে আরও থাকছে ATOZ premium এবং ATOZ senior দুটির মধ্যে পার্থক্য কী, এটি খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনি যদি ঘরে বসে চিকিৎসা এবং পরামর্শ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ATOZ premium এবং ATOZ senior ইহা 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ও মিনারেলের সমন্বয়ে তৈরি একটি ফিল্ম কোটেড ট্যাবলেট। এটি সুস্বাস্থ্য ও সুন্দর কার্যক্ষম জীবন বজায় রাখতে সাহায্য করে এবং পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেলের সাপ্লিমেন্ট হিসাবে সেবন করা যাবে। এছাড়া আরও যে সকল রোগের জন্য দেওয়া হয়ে থাকে: অতিরিক্ত ক্লান্তি, শরীরে শক্তি না থাকা, হঠাৎ দুর্বল হয়ে যাওয়া, কাজে অমনোযোগী বা অল্প কাজে হাঁপিয়ে যাওয়া, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, পেশির ব্যথা, পিঠের ব্যথা, রক্তশূন্যতা, অ্যানিমিয়া, ত্বক বিবর্ণ হয়ে যাওয়া, বার্ধক্য প্রতিরোধী খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ATOZ premium এবং সিনিয়র। এবং যাদের সারা বছর ঠোঁট ফাটা বা শুকিয়ে যাওয়া, শারীরিক এবং মানসিক অবসাদ, বিষণ্ণতা, বারবার ভুলে যাওয়ার প্রবণতা, শরীর হাত পা ঝিমঝিম করা বা ব্যথায় অবশ অবশ মনে হওয়া এবং কম হজম ক্ষমতা, বার্ধক্য, গর্ভাবস্থায় স্তন্যদানকালীন ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, ব্যায়াম এবং পরিবেশ দূষণজনিত ইত্যাদি এই সকল রোগের ক্ষেত্রে অনবদ্য কার্যকরী একটি মেডিসিন ATOZ premium ও ATOZ senior. এবং যাদের বয়স 30-এর নিচে তাদের জন্য ATOZ premium এবং যাদের বয়স 30-এর ঊর্ধ্বে তাদের জন্য ATOZ senior. মাত্রা ও সেবনবিধি: দৈনিক একটা করে ট্যাবলেট প্রতি রাতে একবার খাবারের পর, এভাবে এক মাস অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত এই ওষুধটি সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে ডায়রিয়া, ত্বকের রং সামান্য হলদেটে বা বিবর্ণ হতে পারে। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।